আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত বন্ধুরা, আমরা অনেকেই আমাশয় রোগে ভুগে থাকি। আমাদের মধ্যে যারা আমাশয় ভুগে থাকেন তারা এই ছোট্ট ছোট আমলগুলো করতে পারেন, ইনশাআল্লাহ এর বিনিময়ে হয়তো আমাশয় থেকে আপনি মুক্তি পাবেন। ১ নম্বর হলো পবিত্র কালামে হাকিমের সূরা দুখান, এটি একটি কাগজে লিখে ধুয়ে পান করলে ইনশাআল্লাহ আপনি আমাশয় থেকে মুক্তি পাবেন। ২ নম্বর হলো স্ক্রিনে দেওয়া তাবিজটি লিখে কোমরে বাঁধবে এবং ৩ দিন পর্যন্ত প্রত্যেক ফজর নামাজের পর এই তাবিজটি চীনা মাটির প্লেটে লিখে তা ধৌত করে পান করবে, ইনশাআল্লাহ আপনি আমাশয় থেকে মুক্ত পাবেন। সুতরাং যারা আমরা নিয়মিত আমাশয় রোগে ভুগতেছি তারা এই আমলটি করতে পারেন নিয়মিত, ইনশাআল্লাহ আমাশয় রোগ থেকে আপনি অবশ্যই অবশ্যই মুক্তি পাবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন এর বিনিময়ে আমাশয় রোগ থেকে আমাদেরকে মুক্তি দান করবেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।